হ্যাঁ বন্ধু সিএনজি দিয়া কিন্তু মুরগি লইত আছে ঠিক আছে তুই এলাট থাকি আছে আচ্ছা আচ্ছা তাহলে আই আমি তাহলে সামনের দিক গেলাম আচ্ছা এই দিক দিয়া যাবে দো এলাট আছে আমি এলাট আছি ওই তো সামনে সিএনজি না উঠতে ভয় হনি বাই বাই একটু খানান খানান ভাই আমি একটু বিপদে পড়ছি ভাই আমার একটু লইয়া যান ভাই যাইবে নাটি বাজার ওই ভাই আপনি কি শুরু করলেন এহেনতে যাত্রী হলেন ওহেনতে যাত্রী আপনাকে বলছি আমি রিজার্ভ যাব ভাই আমি একটু বিপদে পড়ছি ভাই আমার হাসপাতালে যেতে হবে আমার একটু লয়াল লন বড় ভাই লোকটা একটু বিপদে পড়ছে ভাই লয়াল ওই লোকটা রে আচ্ছা আচ্ছা ঠিক আছে লন কি রে হালাই এই মালটা দেখা তো মনে হয় পয়সা হালাই

আগে গেছে আমরা যারা প্রতিনিয়ত যানবাহনে চলাফেরা করি তারা যেন নির্দিষ্ট গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে না উঠি আপনিও এরকম এরকম পরিস্থিতিতে পড়তে পারেন কারা কারা পড়ছেন কমেন্টে জানান আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ সতর্ক হতে পারে এবং কি সতর্কভাবে যানবাহনে চলাফেরা করতে পারে আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ